দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার হবে। বিএনপি নেতা মধ্যরাতে বাংলাদেশের গরিবদের চাউলের বস্তা চুরি করে নিয়ে যাচ্ছে। আমাদের লন্ডন প্রবাসী তারেক রহমান ভাই, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আপনি কি বিষয়টা জানেন কিনা? আপনি কি ভিডিও কলে দেখা তাকে বহিষ্কার করবেন কিনা? সর্বোচ্চ শেয়ার করবেন যাতে তারেক রহমান ভাই ভিডিও কলে লন্ডন প্রবাস থেকে যাতে ওই নেতাকে বহিষ্কার করে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজে দেখে ফেলছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত চাউল গরিব অসহায় মানুষের জন্য রেখে গেছে, যেটা আরো বাংলাদেশ ভবিষ্যতে আরো 10 থেকে 15 বছর গরিব অসহায় মানুষেরা চাউল খাইতে পারবে। আর সেই চাউলের বস্তা একের পর এক 5ই আগস্টের পর থেকে চুরি করে নিয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মী থেকে সমন্বয়ক বনাম পাখি প্রেমিকেরা। আমরা শুনে আসি বিস্তারিত। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাউলের বস্তা মজুত করে রেখে যায়, আর যারা 5ই আগস্টের পর থেকে গরিব অসহায় মানুষের চাউলের বস্তা একের পর এক চুরি করে নিয়ে যাচ্ছে। শুনে আসি আমরা বিস্তারিত। গভীর রাতে বিএনপি নেতার বিরুদ্ধে ওএমএস এর চাউলের বিক্রির অভিযোগ। ময়মনসিংহ গফরগাঁও উপজেলা ওএমএস কর্মসূচির জন্য বরাদ্দ করা চাউল অবৈধভাবে বিক্রির অভিযোগ উঠেছে বিএনপি এক নেতার বিরুদ্ধে। মঙ্গলবার রাতে 12টার দিকে তিনটি ব্যাটারি চালিত অটোরিকশা করে অন্যদিকে সরিয়ে নেওয়ার সময় স্থানীয় বাসিন্দারা ধাওয়া করেন। এই সময় চালক সহ একটি অটোরিকশা জব্দ করেন, বাকি দুটো অলরেডি চলে গেছে আগে। একটা অটোরিকশাকে সাধারণ জনগণ জব্দ করে মধ্যরাতে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম হচ্ছে আরিফ আল হাজারি। মাশাআল্লাহ, উনি কোন জগতের মানুষ, মক্কা শরীফ থেকে হয়তোবা তিনি গেছেন। তিনি চর আলী বাটিয়াপাড়া মাস্টার বাড়ি গ্রামের বাসিন্দা এবং চর আলী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। ওই ইউনিয়ন ওএমএস কর্মসূচি নিয়োগ প্রাপ্ত ডিলার ছিলেন তিনি। তিনি আবার ডিলারও নিয়ে নিয়েছেন 5ই আগস্টের পরে। পুলিশ ও স্থানীয় কয়েকজন বাসিন্দার সূত্রে জানা যায়, ডিলার ওএমএস কর্মসূচি চাল মঙ্গলবার রাত 12টার দিকে বিক্রি করে দেওয়ার পর তিনি অটোরিকশা করে নিয়ে যাওয়ার সময় বিষয়টি টের পেয়ে স্থানীয়রা উপজেলা নিদিয়াচর গাইনপাড়া মাদ্রাসা মার্কেটে এলাকা জব্দ করেন। এই সময় দুটি অটোরিকশা চাল সহ দ্রুত গতিতে পালিয়ে যায়, আর একটি অটোরিকশা 9 বস্তা চাউল পাওয়া যায়। এইসব চাউল নিয়ে অটোরিকশা করে যাচ্ছিল ওই ক্রেতা। এক পর্যায়ে চাউল আটক করে উপজেলা নির্বাহী অফিসার ও পুলিশকে খবর দেওয়া হয়। পরে রাত 1:30টার দিকে পুলিশ সেখানে গিয়ে জব্দকৃত চাউল উদ্ধার করে থানায় নিয়ে আসেন। স্থানীয় গ্রাম বাসিন্দা মোহাম্মদ মোস্তফা বয়স 67 ও নজরুল ইসলাম বয়স 51। আরিফ ডিলার আগেও বহু চাল রাতের আধারে বিক্রি করে দিয়েছিল। 5ই আগস্টের পর থেকে একের পর এক কার্যক্রম চালাচ্ছিল, কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া পাচ্ছিল না সাধারণ জনগণ। এবার তার বিক্রয়কৃত চাউল পাবলিকের হাতে আটক হয়েছে। দীর্ঘদিন থেকে গ্রামবাসী পাহারা দিচ্ছে। গ্রামবাসীর অভিযোগ, 5ই আগস্টের পর থেকে তিনি একের পর এক চাউল বিক্রি করে দিচ্ছে বাইরে। গরিব অসহায় মানুষগুলো তারা আসলে বলে চাউল নেই, চাউলের সংকট, এখন দেশের পরিস্থিতি ভালো না। 5ই আগস্টের পূর্বে শেখ হাসিনা সকল কিছু নিয়ে গেছে, তার জন্য এখন সংকটে আছে। অথচ গোডাউনে হাজার হাজার বস্তা চাউল দেখা যাচ্ছে। গ্রামবাসী একের পর এক প্রতিবাদ করলেও সেটা কোনো ধরনের সহযোগিতা পায় নাই প্রশাসন থেকে। পরবর্তীতে স্থানীয়ভাবে সাধারণ জনগণ, এলাকাবাসী বিভিন্ন সময় তার উপরে নজরদারি করেন। এই সময় তার পরবর্তীতে এই ঘটনা ঘটে। কি বুঝলেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাউলের বস্তা যেগুলো রাখে গেছে দেশের জন্য, গরিব অসহায় মানুষের জন্য, ইতিমধ্যে জানেন 5ই আগস্টের পর থেকে সেই চাউলের বস্তার উপরে নাম পরিবর্তন করছে। আর অনেক সময় দেখা গেছে সেই নামের উপরে কালো কালি দিয়ে ঢেকে রাখা হয়েছে, কিন্তু এলাকাবাসীও তখন বিভিন্ন ভিডিও আপনারা দেখছেন, সেই কালিগুলো উঠিয়ে ফেলা হয়েছে, সেখানে দেখা গেছে শেখ হাসিনার নাম। অন্যদিকে আপনারা জানেন ব্রাহ্মণবাড়িতে কিন্তু এমন একটা ঘটনা ঘটে, যখন চাউল বিতরণ করতে যায় তখন ওইখানে গ্রামবাসী যখন শেখ হাসিনার নামে স্লোগান দেওয়া শুরু করে তখন ওইখানে টিউনু রাগে ক্ষোভে তিনি চলে যান। অন্যদিকে এখন আবারও ধরা হইল বিএনপির একজন নেতাকে। তারেক রহমান ভাই, আপনি কি লন্ডন প্রবাস থেকে দেখতে পারতেছেন কিনা? আপনি তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন। এই টাকা উৎস কোথায় থেকে আসে? লন্ডনে বসবাস করতেছেন, এখান থেকে তাহলে এখন মোটামুটি অঙ্কের টাকা আপনার কাছে যাচ্ছে। জয় বাংলা সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করবেন, দেশবাসী দেখতে হবে, জানতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়ার চাউলের বস্তাগুলো তারা লুটে পেটে খাচ্ছে, আর বাংলাদেশের গরিব অসহায় মানুষগুলো না খেয়ে আছে, তাদের কর্ম নাই, কাজ নাই, অন্যদিকে তাদের চাউলের বস্তাগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।